সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালের গণিত সৃজনশীল অঙ্কের, বিশেষ করে এসএসসি গণিত গ বিভাগ পরিসংখ্যান থেকে এগারো নম্বর অঙ্কে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি, সালাম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের জন্য আমরা অঙ্কগুলো প্লেলিস্ট আকারে সাজিয়ে রেখেছি এবং আমাদের ম্যাক্সিমাম অঙ্কই কিন্তু বোর্ড প্রশ্নের উপরে রচিত। তাই তোমরা যদি আমাদের অঙ্কগুলো নিয়মিত প্র্যাকটিস করো, আশা করি তোমরা গণিতের জন্য অনেক ভালো রেজাল্ট করবে বলে প্রত্যাশা করছি। চলে যাচ্ছি অঙ্কের মূল অংশে, যেখানে আমাদেরকে বলা হচ্ছে নবম শ্রেণীর তিরিশ জন শিক্ষার্থীর বিজ্ঞান বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী নিচে দেওয়া হলো। শ্রেণীব্যাপ্তি ছত্রিশ থেকে চল্লিশের মধ্যে গণসংখ্যা সাত, একচল্লিশের একচল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে গণসংখ্যা চার, ছেচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে গণসংখ্যা বারো, একান্ন থেকে পঞ্চান্ন এর মধ্যে গণসংখ্যা ছয়, ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে গণসংখ্যা তিন, একষট্টি থেকে পঁয়ষট্টির গণসংখ্যা দুই। বলেছে এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। খ প্রদত্ত উপাত্তের প্রচুরক নির্ণয় করো। গ বর্ণনা সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা আঁকো। এখন খেয়াল করো, এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর মধ্যক। আমরা আগে মৌলিক সংখ্যা কাকে বলে খেয়াল করো। এখানে মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোকে শুধুমাত্র দুইটা সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হবে সেই সংখ্যাগুলো। এক থেকে বিশ পর্যন্ত কোন কোন সংখ্যাগুলোকে দুইটা সংখ্যা দ্বারা শুধুমাত্র ভাগ করা যাবে, দুইটা পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করা যাবে এবং আরেকটা কন্ডিশন হচ্ছে ভাগশেষ শূন্য হইতে হবে। এরকম সংখ্যা কিন্তু আমাদের খেয়াল করো, এরকম সংখ্যা কিন্তু আমাদের দুই, দুইকে এক এবং দুই দ্বারা ভাগ যায়। এরকম সংখ্যা হচ্ছে তিন। তিন মৌলিক সংখ্যা হওয়ার পেছনে দুটো সত্য পালন করে, এটাকে এক দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, তিন দ্বারা ভাগ করলেও ভাগশেষ শূন্য হয়। এরপর হচ্ছে পাঁচ, পাঁচ মৌলিক সংখ্যা হওয়ার কারণ হচ্ছে এটাকে এক দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, পাঁচ দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে, পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না। এরপর হচ্ছে সাত, সাতকে এক দ্বারা ভাগ করলে এবং সাত দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, অন্য কোনো পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে এটার ভাগফল ভাগশেষ শূন্য হয় না। এরপরে ঠিক তেমনিভাবে এগারো, ঠিক সেম এক এবং এগারো দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, অন্য কোনো পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য হয় না। এবং ঠিক তেমনি তেরো, সতেরো, উনিশ মোট আটটি সংখ্যা রয়েছে। সো এখানে মোট পদ সংখ্যা হচ্ছে আটটি। খেয়াল করো কিভাবে আটটি হয়, এক, দুই, তিন, এখানে খেয়াল করো যে আটটি কিভাবে হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা এভাবে আটটি হয়। তো এই যে আট, আটের এরপরে বলেছে মধ্যক। তো মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে এখানে যেহেতু জোড় সংখ্যা তাহলে এন বাই টুতম পদ plus N by two plus ওয়ানতম পদ ভাগ দুই। মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে জোড় সংখ্যা হলে এখানে এন এর মান হচ্ছে আট, এখানে এন এর মান হচ্ছে আট, তাহলে এন বাই টুতম পদ plus N by two plus ওয়ানতম পদ ভাগ দুই, এটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র। তারপরে আমাদের যে সংখ্যাগুলো রয়েছে এগুলো কিন্তু সাজিয়ে লিখতে হবে, এগুলো কিন্তু আমরা সাজিয়ে লিখেছি। এখন খেয়াল করো যে এখানে চারতম পদ কীভাবে হয়। এখানে আটকে দুই দ্বারা ভাগ করলে হয় চারতম পদ, এবং এখানে চার এবং এক টোটাল পাঁচতম পদ, এখানে হবে প্লাস পাঁচতম পদ, এটা ভাগ হচ্ছে দুই। তাহলে এখানে পাঁচতম পদ কোনটা? এটা হচ্ছে একতম পদ, এটা হচ্ছে দুইতম পদ, এটা হচ্ছে তিনতম পদ, এটা হচ্ছে চারতম পদ, এটা হচ্ছে এগারো হচ্ছে পাঁচতম পদ, আর চারতম পদ হচ্ছে আমাদের সাত। এখানে সাতটা হচ্ছে চারতম পদ, এটা হচ্ছে চারতম পদ, আর এগারো হচ্ছে পাঁচতম পদ, এটা হচ্ছে পাঁচতম পদ। তাহলে সাত এবং এগারো এই দুইটা সংখ্যা যোগ করলে হয় আঠারো, আঠারোকে এখানে ভাগ রয়েছে দুই, দুই দ্বারা ভাগ করলে হবে নয়। এখন খ অঙ্কে বলেছে প্রদত্ত উপাত্তের প্রচুরক নির্ণয় করো। আমরা জানি যে প্রচুরক নির্ণয়ের একটা সূত্র রয়েছে, আমরা সেই সূত্র মাফিক অঙ্কটা করব। চলো তার আগে ছত্রিশ থেকে চল্লিশ এখন আমরা চলে যাচ্ছি এই জায়গায়, যেখানে আমাদেরকে বলা হচ্ছে যে এই প্রচুরক নির্ণয় করার জন্য। তার আগে আমাদের শ্রেণীব্যাপ্তির গড়টা লাগবে, গণসংখ্যার গড়টা লাগবে। এবং এখানে লক্ষ্য করো গণসংখ্যা সর্বাধিক বারো রয়েছে কোন শ্রেণীতে, এখানে গণসংখ্যা হচ্ছে এইটা, এটার মধ্যে লক্ষ্য করো সবচাইতে বেশি কোনটা রয়েছে এইটা বারো, এবং বারো যেটা রয়েছে এই শ্রেণীটি হচ্ছে প্রচুরক শ্রেণী, অর্থাৎ বারো যে শ্রেণীতে রয়েছে সেই শ্রেণীটি হচ্ছে প্রচুরক শ্রেণী, ছাপ্পান্ন থেকে ষাট। তাই এখানে বলা হচ্ছে ছাপ্পান্ন থেকে পঞ্চাশ সরি ছেচল্লিশ থেকে পঞ্চাশ এই শ্রেণীটা হচ্ছে প্রচুরক শ্রেণী, সুতরাং প্রচুরক শ্রেণী হচ্ছে এইটা। এখন আমরা যদি সূত্র দিকে একটু খেয়াল করি, সূত্র কি প্রচুরকের, প্রচুরক সমান L plus F one divided by F one plus F two into H. তাহলে আমাদের এখানে এল এর মান কোনটা? এল এর মান হচ্ছে প্রচুরক শ্রেণী যেটা, সেটা নিম্ন সীমা ছেচল্লিশ, যেমন এখানে ছেচল্লিশ। এবং এফ ওয়ান কোনটা? এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ এর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, তাহলে বারো থেকে চার বিয়োগ করলে হয় আট, এই কারণে এখানে আট। এবং তাহলে এখানে আরেকটা এফ ওয়ান আছে হরে, এখানে আমরা এফ ওয়ানটা দিলাম, আর এখানে রয়েছে এফ টু।
এই জায়গায় রয়েছে এফ টু। তো এফ টুটা কীভাবে, এখানে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, তাহলে বারো থেকে ছয় গেলে সেটা হবে ছয়, এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে এস, এস কোনটা, এস হলো প্রত্যেকটা যে শ্রেণীর রয়েছে সেগুলা শ্রেণীব্যাপ্তি, তাহলে শ্রেণীব্যাপ্তি কত করে, পাঁচ করে। তো এখন খেয়াল করো যে এখানে আমরা এই অংশটা কিন্তু আমরা লিখে ফেললাম। লিখে ফেলার পরে আমরা এখানে কি পাচ্ছি, এবং আমরা এখানে খেয়াল করো এখানে পাঁচ এবং আট যদি আমরা উপরে গুণ করি, পাঁচ আট চল্লিশ, আট এবং ছয় হরে যোগ করলে আসতে আসে চোদ্দো। তো চল্লিশকে যদি আমি উপরের এটাকে আমরা যদি কাটাকাটি করি তাহলে হবে বিশ, দুই দ্বারা কাটলে। আর এখানে আট এবং ছয় হরের মধ্যে আট এবং ছয় চোদ্দোকে দুই দ্বারা কাটলে হবে সাত, এবং প্লাস বিশ, এটাকে যদি আমরা বিশকে যদি আমরা সেভেন দিয়ে ভাগ করি, সাত দিয়ে ভাগ করি, তাহলে হয় plus two point plus two point eight six. তাহলে ছেচল্লিশের সাথে যদি আমি এখানে দুই যোগ করি হয় আটচল্লিশ আর দশমিক এইট সিক্স। এখন আমরা খ অংশ পেলাম। গ অংশে আমাদেরকে বলেছে অজীব রেখা অঙ্কন করার জন্য, অজীব রেখা আঁকো। তো আমরা একটু খেয়াল করি যে এখানে শ্রেণীব্যাপ্তির গড়টা আমরা আমরা প্রশ্ন থেকে নিয়ে নিব, গণসংখ্যার গড়টাও প্রশ্ন থেকে নিয়ে নেব, আর এই এই দিক দিয়ে ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা করব। কিভাবে করব খেয়াল করো, ক্রমযোজিত গণসংখ্যাটা হচ্ছে এখানে তিন এবং এই তিনের সাথে এ চার যোগ হবে, হবে সাত, এটা সাত এখানে বসবে, এবং এই সাতের সাথে এই বারো যোগ হবে, হবে উনিশ, এটা এখানে বসবে। এই উনিশের সাথে ছয় যোগ হবে পঁচিশ, এটা এখানে বসবে। এই পঁচিশের সাথে তিন যোগ হবে, তিন যোগ হবে আঠাশ, এটা এখানে বসবে। এই আঠাশের সাথে দুই যোগ হবে তিরিশ হবে, এটা এখানে বসবে, নিচে বসবে। এখন নিচে বসার পরে খেয়াল করো যে এই আমাদের এটাকে বলা হয় ছক কাগজ। এই ছক কাগজের আমরা যদি একটু খেয়াল করি, লক্ষ্য করি, এই ছক কাগজের এটাকে বলা হয় এক্স এবং এইটাকে বলা হয় ওয়াই, অর্থাৎ অর্থাৎ এই দিকের গড়গুলো হচ্ছে আমাদের এক্সের গড় আর এই দিকের গড়গুলো হচ্ছে আমাদের ওয়াই এর গড়। তো আমরা এটা তো বুঝলাম, এবং এখানে এই দুটা এ বোঝার পরে এটা হচ্ছে আমাদের ভাঙা চিহ্ন, এই চিহ্নটা হচ্ছে আমাদের ভাঙা চিহ্ন বা ছেদ চিহ্ন, এবং এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। এবং এ এবং এই জায়গায় যদি এখন আমরা খেয়াল করি যে এখন ছক কাগজের এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক গড়কে শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা, শ্রেণী ব্যবধান, এই যে আমাদের এখানে শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান, এটার উচ্চ সীমা এক গড়কে এক, এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পাঁচ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত পাঁচ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত পাঁচ, পঞ্চাশ থেকে পঞ্চান্ন পর্যন্ত পাঁচ, পঞ্চান্ন থেকে ষাট পর্যন্ত পাঁচ, ষাট থেকে পঁয়ষট্টি পর্যন্ত পাঁচ। এগুলো এভাবে করে করে আমরা এখানে করে নেব। এবং করে নেওয়ার পরে লক্ষ্য করো এক এক একক এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক ঘরকে ক্রমযোজিত গণসংখ্যার এক একক ধরে প্রদত্ত উপাত্তের অজীব রেখা আঁকা হলো। এখন আমরা অজীব রেখা তো আঁকলাম, আঁকার বলে মূল বিন্দু থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখন লক্ষ্য করো আমাদের এখানে কত রয়েছে। আমাদের এখানে রয়েছে প্রথম ঘরে রয়েছে চল্লিশ, আমাদের শ্রেণীব্যাপ্তির ঘরের কথা বলা হয়েছে, এখানে হচ্ছে চল্লিশ। তো চল্লিশের জন্য কত? তিন, এখানে তিনটা ঘর, এখানে পরে একটু মোটা হবে তিনটা ঘর পরে। এরপরে হচ্ছে পঁয়তাল্লিশ, আমি এখানে স্থাপন করলাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের ঘরে আমাদের রয়েছে সাত, এখানে পাঁচের পরে দুই সাত। এরপরের ঘরে রয়েছে আমাদের পঞ্চাশ, পঞ্চাশের ঘরে হচ্ছে উনিশ, এখানে পঞ্চাশ, পঞ্চাশের ঘরে হচ্ছে এই যে আমাদের এখানে বিশ, এ লক্ষ্য করো এখানে বিশ, বিশের এক কমিয়ে দিলাম উনিশ। এরপরে হচ্ছে আমাদের পঞ্চান্ন, পঞ্চান্নর ঘরে হচ্ছে পঁচিশ, পঞ্চান্ন, পঞ্চান্ন ঘরে হবে আমাদের পঁচিশ, পঁচিশ এখানে খেয়াল করো। এরপরে হচ্ছে আমাদের ষাট, এই যে ষাট, ষাটের ঘরে হচ্ছে আঠাশ, ষাট, ষাটের ঘরে হচ্ছে এখানে তিরিশ, তিরিশ লক্ষ্য করো দুই কমিয়ে দিলে আঠাশ। এরপর হচ্ছে আমাদের পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি ঘরে হচ্ছে তিরিশ, পঁয়ষট্টি, পঁয়ষট্টি ঘরে হচ্ছে তিরিশ, খেয়াল করো। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এখানে প্রত্যেকটা ঘরে যেমন এখানে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ এভাবে করে আমরা এগুলা বসিয়ে দেব। তো আমাদের অঙ্কগুলো কেমন লাগছে? যদি তোমাদের অঙ্কগুলো ভালো লেগে থাকে তবে তোমরা আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।